মাত্র 2 কাপ দুধ দিয়ে অপূর্ব স্বাদের সন্দেশ করে ফেললাম। এইভাবে সন্দেশ করলে দোকান থেকে আর কিনতে লাগবে না বন্ধুরা। তো আমি মূল স্রোতে ফিরে এলাম। এখানে দেখো বন্ধুরা, আমি হাফ কাপ চিনি নিয়েছি, চিনিটা পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এবারে কিন্তু চিনিটা আমি ঢেলে নিচ্ছি। তো আমি গ্যাস ওভেনে কড়া বসিয়ে দিলাম। তবে এই কড়ার মধ্যে আমি লিকুইড দুধ 2 কাপ নিয়েছি। তো তোমরা বন্ধুরা যে কোনো দুধই নিতে পারো, আর আমি এখানে পরিমাণে 2 কাপ নিয়েছি, তো তোমরা এটা একটু বাড়িয়েও নিতে পারো। আর 1 চামচ ভর্তি করে আমি ঘি নিলাম, ঘিটা এর মধ্যে দিয়ে দিলাম। তবে ঘিটা কিন্তু ওই ঠান্ডা দুধের মধ্যেই দিতে হবে, আর নাহলে কিন্তু দুধটা কেটে যাবে। তো এইভাবে একটু নাড়লে পরে একটু গরম হতে থাকলে ঘিটা এর মধ্যে গলে যাবে। তো এটা আমি কিন্তু লো ফ্লেমেই করব। তো এর মধ্যে কিন্তু আমি 1 চামচ এলাচ গুঁড়ো দেব আর চিনিটাও দিয়ে দেব। চিনিটাও দিয়ে দিলাম। আর কয়েকটা এলাচ আমি ভালো গুঁড়িয়ে রেখে দিয়েছি, তো সেই এলাচটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এই সন্দেশটা আমি কীভাবে বানালাম। আর কন্টিনিউ নাড়তে হবে, নাহলে তলাটা কিন্তু ধরে যাবে। আর যেহেতু দুধ কিন্তু একটু ঘন ঘন নাড়তেই হয়। তো এবারে আমি কিন্তু এর মধ্যে এলাচটা দিয়ে দিচ্ছি, 1 চামচ এলাচ দিলাম, এলাচ গুঁড়ো আর কি দিয়ে দিলাম। তো এইভাবে আমি নাড়তে থাকবো। Sunita Tara Sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে Sunita Tara Sundari veg আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় 1 চামচ ময়দা দিয়েছি। তোমরা বন্ধুরা 1 চামচ আটাও দিতে পারো, ময়দা বা আটা যে কোনো কিছুই দিলে হবে। তো কিন্তু 1 চামচের বেশি দিলে হবে না। তো বেশি দিলে কিন্তু এটা কিন্তু নরম হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো হবে না। তো পরিমাণে 1 চামচই দিতে লাগবে। তো আমি ওটা ক্যামেরা অফ ছিল বলে দেখাতে পারলাম না বন্ধুরা। আর এখানে কিন্তু আমি 4 চামচ আমল দুধ গুলে নিয়েছি। তবে সেই দুধটা কিন্তু আমি অল্প জলেই গুলেছি। তো এটা বেশি জলে গুললে কিন্তু তাহলে হবে না কো, তো একটু কম জল দিয়েই গুলতে হবে।
তো এই দেখো, এবারে এটা নাড়তে থাকবো। আর এটা একটু থপথপে মতন কিন্তু হয়ে গেছে। তো এটা বেশ শুকনো শুকনো মতন হয়ে যাবে। তো এখানে আমি কাজু আর কাঠবাদাম পেস্ট করে রেখেছিলাম। তো আমি প্রায় 8টার মতন কাজু নিয়েছি আর 8টার মতন কাঠবাদাম নিয়েছি, আমন্ড বাদাম যেটা বলে ওটাই। তো ওটা আমি কিন্তু এর মধ্যে পেস্ট করে দিয়ে দিলাম। তো এটা কিন্তু দিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা দিলে ভীষণ সুন্দর একটা সন্দেশ হবে। তো এটা বাচ্চাদের জন্যে খুবই হেলদি। তো এইভাবে কিন্তু বাচ্চাদেরকে বাড়িতে যদি বানিয়ে দেওয়া যায় আর দোকান থেকে কিনতেই লাগবে না। তো এরকম করে যদি বাচ্চারা বায়না করলে এইভাবে করলে এটা খুবই সহজে হয়ে যায় আর ভীষণ তাড়াতাড়ি হয়। তো অল্প একটু দুধ নিয়ে এইভাবে করলে বাড়িতে এই সমস্ত কিছু উপকরণগুলো তো বাড়িতে থেকেই থাকে। তো এই সমস্ত উপকরণ দিয়ে যদি আমরা বাচ্চাদেরকে সন্দেশ করে দিই, বাচ্চারা খুবই খুশি হবে। আর ওরা কিন্তু আর কেনা সন্দেশটা খেতেই চাইবে না, মুখেই তুলবে না। তো এটা এতটাই সুন্দর খেতে হয় বন্ধুরা, তোমরা একবার হলেও কিন্তু এটা তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, ভীষণ ভীষণ সুন্দর খেতে হয় এটা আর খুবই টেস্টি। তো আর এটা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি কিন্তু এখানে অনেক মানে একটু কমই নিয়ে করছি। তো তোমরা বন্ধুরা একটু বাড়িয়ে নিতে পারো। দুধ যদি একটু বাড়িয়ে নাও তাহলে সমস্ত কিছুই উপকরণগুলো একটু বেশি বেশি করে নিতে হবে, তাহলে এটা কিন্তু থাকবে অনেক দিন। এটা ফ্রিজে না রেখেও কিন্তু প্রায় 4-5 দিন ভালোই থাকবে। আর ফ্রিজে রাখলে তো আর কোনো কথাই নেই, এটা প্রায় 15 দিনের মতন ভালো থাকবে। আর এই দেখো বন্ধুরা, এটা শুকনো শুকনো হয়ে এসছে। তো এটাকে আর একটু মানে শুকনো করে নিতে হবে, মানে কড়াই থেকে উঠে আসবে, ছেড়ে ছেড়ে আসবে। আর দেখো কড়াই থেকে কিন্তু অনেকটাই ছেড়ে ছেড়ে আসছে, কড়ার মধ্যে লাগবে না, তো সেরকমটি হবে। তো এই দেখো প্রায় কড়াই থেকে ছেড়ে এসছে। তো এইভাবে কিন্তু ঘন ঘন নাড়তে হবে। তো আর তলাটা কিন্তু অনেকটাই ধরে যায়, তো তার জন্যে কিন্তু এইভাবে একটু চেপে চেপে খুন্তির সাহায্যে করে নিতে হবে। তো এবারে আমি উঠিয়ে নেব। এই দেখো পুরোটাই ছেড়ে এসছে। তো এইভাবে ছেড়ে এলে কিন্তু তবেই সন্দেশটা ভালোভাবে করা যাবে। এবারে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আর এটা কিন্তু আর কিন্তু হাতে লাগবে না, তো সহজেই এটা হয়ে যাবে। আর আমি ছোট ছোট করে বলের আকারে কিন্তু প্রথমে কেটে নেব। আর তোমরা বন্ধুরা, এটা কিন্তু অনেক সময় সন্দেশ করার জন্য অনেক ছাঁচ থাকে, তো সেটা কিন্তু আমি কালী পুজোর সময় ব্যবহার করি। তো আজকে আর ওটা ব্যবহার করব না, তো আমি এটা হাতেই শেপ করে করে নেব। তো এটা একটু গরম গরম মাখতে হয়। তো এই তো আমি এরকম ছোট ছোট করে বলের আকারে করে নিয়েছি। তো এইভাবে করে নেব, করে নিয়ে আমি সুন্দর করে একটু শেপ করে নেব। তো লম্বা, গোল, চৌকো যে কোনো কিছু রকম করে নেওয়া যায়। তো যার যেটা ভালো লাগবে বন্ধুরা, তোমরা সেটাই করবে। তো আমি কিন্তু অনেকটাই গোল আকারেই করে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কীরকম করে করছি। তো আমি প্রথমে কিন্তু গোল গোল করে করে নেব। তো এইগুলো করে নিলে একটু সুবিধা হবে। এরকম করে করে নিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে একটা শেপ করে নেব। তো শেপ করে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে কিন্তু একটা করে কিশমিশ দেবো। তো তোমরা কিশমিশের বদলে কাজু দিতে পারো বা বাদাম দিতে পারো, যে কোনো কিছু একটা দিলে বেশ ভালো লাগবে দেখতে, যেমন দোকানে থাকে। আর এই দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে শেপ করে নিতে হয়। তো আমি সবগুলো শেপ করে নিয়েছি। তো এর মধ্যে কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো দেখো কত সুন্দরটা দেখতে লাগছে। আর বন্ধুরা ভালো থাকবে, গরম পড়েছে খুব, আর সাবধানে থাকবে। ভিডিওটা এখানেই শেষ কর।